আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটা খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডেয়ারি মিল্ক যে চকলেটটা হয় সেই মডেলটাই মূলত করানো হয়েছে। আর আমাকে অনেকে নক করেছেন যে লেভেল খাটের ভিডিও দেওয়ার জন্য। আমি তো প্রায় সময় অনেক ডিজাইনের ভিতরে খাটের ভিডিও দিই। তো আজকে যে দুটি ডিজাইন দেখাবো এই দুটি হচ্ছে লেভেল খাট। আর এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম, এই যে মাঝখানে এটা বক্স সিস্টেম হয়। আর তাছাড়া আরেকটি মডেল হয় যেমন দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস। যদি কারো দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আর সেমভাবে পায়ের সাইডে আমরা নকশাটা করেছি। এটা একেবারে যে আহামরি কাজ করার বিষয়টা এমন না, যারা সিম্পল কাজের ভিতরে লেভেল খাট চাচ্ছেন চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর এইটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 28,500। 28,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি লেভেল খাট দেখতে পাচ্ছি। এটা ডিজাইনটা হচ্ছে এই যে মাথার যে অংশটা একটু ডিফারেন্ট। এগুলো আসলে আমাদের হাতিলে যে ডিজাইনগুলো হয় এই টাইপের এই খাটগুলো হয়ে থাকে। বর্তমানে কাঠেতে আমরা এই নকশাগুলো করেছি, কারণ অনেকেই কিন্তু এই ডিজাইনগুলো সিম্পল কাজের ভিতরে চাচ্ছে, এই জন্য আমরা আসলে কাঠেতে এই ডিজাইনগুলো করেছি। আর সেমভাবে এখানে আমরা মাঝখানে বক্স সিস্টেম করেছি। আজকে যে খাটগুলো আমরা দেখিয়েছি এগুলো হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। আর বার্নিশের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। তাছাড়া আরেকটা কালার হয়, এটা হচ্ছে ডিপ কালার।
তো যার যেটা ভালো লাগে আমাদেরকে বললে আমরা সেই কালার বার্নিশ করে দিতে পারবো। আর সেমভাবে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে মেহগনি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে 28,500। 28,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।